আস্তে আস্তে, সাবধানে সাবধানে, হাত দিস না।
আস্তে আস্তে।
উপরে ওঠান। আগে লাইটটা জ্বালাই দেন তো।
লাইটটা জ্বালা তো, লাইটটা জ্বালা।
আগে লাইট জ্বালান, লাইট জ্বালান। দেখেন তো রুমে কি আছে। লাইটটা জ্বালান।
লাইটটা জ্বালা। এই লাল বালতি আছে।
এই লাল বালতিতে কি আছে দেখেন তো।
এই বালতিগুলোর মধ্যে কি দেখো তো। আস্তে আস্তে, সাবধানে, আস্তে আস্তে আস্তে, বালতিগুলো
আস্তে, সাবধানে সাবধানে। স্যার দেখেন, দেখেন স্যার কি পাওয়া গেছে স্যার।
আস্তে আস্তে, সাবধানে সাবধানে, হাত দিস না।
আস্তে আস্তে।
এই যে স্যার।
ওটার মধ্যে কি দেখ,
ওটার ভিতরে কি?
ওই বালতিতে দেখেন তো কি আছে।
ওটার ভিতরে কি? সবগুলো ককটেল দেওয়া
ককটেল না?
ককটেল পাওয়া গেছে স্যার।
স্যার।
ভিতরে আরো আছে বালির ভিতরে
স্যার এটা ককটেল স্যার।
খুলেন না, খুলেন না, খুলেন না, ফাইটে যাবো।
Cocktail sir.
আরো আছে বালতিতে।
স্যার এই তো ছুরি।
এগুলা কি?
Sorry sir.
উপরে এগুলো কি ককটেল বানানোর সামগ্রী?
স্যার এটা ককটেল বানানোর জন্য স্যার, ওই যে ছোট ককটেল বানানোর জন্য যে বাটাগুলো স্যার, খালি
বানানোর বাড়া স্যার।
বাটাগুলা বানানোর সরঞ্জাম সব।
খালি বাখাটা। জি স্যার।
ঠিক আছে।
এগুলো কি?
আর কিছু আছে?
এগুলো কি চোরাই ব্যাটারি?
জি স্যার, টাওয়ারের স্যার, লিথিয়াম ব্যাটারি স্যার।
Colour expert এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।